এই দেখছেন, আহ, এখন আমরা যাচ্ছি তো ইটালি না ভাই? না, দুবাই। ও, আমরা এখন দুবাই ল্যান্ড করছি। এই যে আমাদের এই যে চালক, এই দেখছেন, এটা দুবাই দুবাইয়ের আহ, বিমান। এই যে এটা এটা দুবাইয়ের বিমান। আমরা এখন এই যে আমরা কিছুক্ষণের ভিতরে ল্যান্ড করবো আহ, দুবাই এয়ারপোর্টে।
অল্প কিছুক্ষণের পরে আমরা
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন,
মোবাইলটা আপনি নিতে পারেন।
মোবাইলটা যাতে ভালো থাকে আর কি। এই যে এই দেখছেন, আমা- আমাদের এই যে দুবাইয়ের এই যে এয়ারলাইন্স, এই যে দুবাইয়ের বিমান, এই দেখছেন, এই এটা হলো দুবাইয়ের বিমান। এটার ভিতরে তিনশো যাত্রী ধরে, তিনশো। এই যে এই আহ, তবে আমাকে বিমানটা দেখেন, আমি একটু একটু জুম করে দেখাই। এই যে এই যে দেখছেন, এই যে আমাকে বিমানটা দেখেন, আমি একটু দেখাই। এই যে আমাকে বিমানের চালক, এই যে দেখেন, এই এই দেখছেন? আমাকে চালক, এই যে আমাদের বিমান দেখেন, এই যে বিমানটা দেখেন। এই যে আমরা কিছুক্ষণের ভিতরে চলে যাচ্ছি। তো দর্শক ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট করে দিবেন। তো আমরা ঠিক আহ সময় মতনই আমাকে বিমানটা ল্যান্ড করছে। আর ড্রাইভার, বিমানের যে পাইলট, এই যে আমাদের পাইলট, হ্যাঁ, এই যে
এই যে বিমান এখন।
এই যে আমাদের বিমানটা এখন ল্যান্ড করছে, আমরা এখন নামবো। ভালো থাকবেন।